তো গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমি সকাল সকাল চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো, সকালবেলা উঠে প্রথমে বাজারে চলে গেছি। আজকে রবিবার, হাটের দিন। আর সকাল সকাল বাজার না গেলে না ভালো তাজা শাক সবজি মাছ এগুলো পাওয়া যায় না। আর তারপরে প্রথমে মাছ বাজারে গেলাম, একটু মাছ নিলাম। আর মাছ নেওয়ার পরে নিয়ে নিলাম মাংস, কারণ আমার মেয়ে মাংস খেতে খুব ভালোবাসে। আর আজকে আমাদের ফিরে যাওয়ার পালা। তো বাজার করে বাড়িতে আসার পর দেখো আমার মা এখন কুমড়োর ডগা কাটছে, কারণ আমি কুমড়ো শাক খেতে প্রচণ্ড ভালোবাসি। তাই আমি যখনই বাড়িতে আসি মা যে যাই কিছু শাক সবজি লাগাক না কেন আমাকে রান্না করে খাওয়ায়। তারপরে দেখো এখন কতগুলো জামা কাপড় ছিল সেগুলো এখন কাচতে বসে গেছি। অনেকগুলো তো আগে কেচে তারপরে বাজারে গেছি, আর কয়েকটা ছিল, তো এখন এগুলোকে কাচা শুরু করে দিয়েছি। জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিয়েছি। আজ বেশি কিছু রান্না হবে না। এক উনুনে দেখো কুমড়ো শাক আর এক উনুনে পাঁঠার মাংস। আজ রান্নাটা আমিই করলাম, কারণ আজ চলে যাব। আর এমনিতে তো বাড়িতে আসলে মা আমাকে রান্না করতে দেয় না, কিন্তু আজকে আমি জবরদস্তি করলাম যে না, তুমি তো তুমিও তো সব সময় করে খাও, আজকে আমিই করব। রান্না বান্না কমপ্লিট হওয়ার পর এখন আমি স্নান করে নিয়েছি। দেখো চুলটা ভেজা দেখে গামছা দিয়ে মাথায় পেঁচিয়ে রেখেছি।
সবার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে বসে গেছি। এদিকে দেখো আমার সোনামাটাও খেতে বসে গেছে। আর ও আজকে বলল, মা আজকে আমি নিজে হাতে খাবো, কারণ আজকে ওর ফেভারিট জিনিস মাংস আছে। আর আমার মেয়েটা না মাংস খেতে খুব ভালোবাসে, তো আজকে ও নিজে হাতেই খেলো। আর এদিকে দেখো আমার পাতে কিন্তু কিন্তু মাছ ভাজা রয়েছে। আর আমি রান্না করার সময় কিন্তু করেছিলাম কুমড়ো শাক আর পাঁঠার মাংস। তো মা বলল মাছগুলো হাতে করে নিয়ে এসছিস, তো না খেলে কেমন লাগে, তো মাছগুলো ভাজা করে দিই। তারপরে সবার জন্যই মাছ ভাজা করা হলো। আর আমি আর আমার মেয়ে এখানে খেতে বসেছি, আর আমার মা রান্নাঘরে। আর আমার মা বরাবরই রান্নাঘরে খেতে পছন্দ করে। খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি যাবার পালা। আমরা বাসে করে বাড়ি যাচ্ছি, তাই মনটা খুব খারাপ, কারণ আবার কতদিন পরে দেখা হবে মার সাথে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।